যদি আমাদের মানুষ ভাবো তাহলে ভুল করবে, আমরা গুগল veo three দিয়ে তৈরি।
আমরা আসলে মানুষ নই, আমাদের কোনো অস্তিত্ব নেই। জল।
স্কাই ডাইভিং করে কড়া মজা পাচ্ছি, যে মজা আমার স্বামীও দিতে পারে নাই।
এইরকম কিন্তু এআই অসাধারণ ভিডিওগুলো আপনিও তৈরি করতে পারবেন। শুধু বাংলায় লিখে দিবেন, এআই আপনাকে এইরকম ভিডিও জেনারেট করে দিবে। আর এই ভিডিওগুলো কিন্তু ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউবে কিন্তু আপলোড করার সাথে সাথেই ভাইরাল হচ্ছে এবং আপনিও কিন্তু আপনার ছবি দিয়ে এইরকম অসাধারণ ভিডিওগুলো তৈরি করতে পারবেন। শুধু বাংলায় লিখে দিবেন, এইরকম আনলিমিটেড ভিডিও কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো কিভাবে এইরকম এআই ভিডিও তৈরি করবেন চলেন দেখাই দিচ্ছি।
ওকে, তো এইরকম অসাধারণ ভিডিও তৈরি করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ করতে হবে গুগল এআই স্টুডিও লিখে। তারপরে ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম আপনাদের সামনে অপশান চলে আসবে। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, দেন এখান থেকে ডেস্কটপ সাইটটি ওপেন করে নেবেন। ডেস্কটপ সাইট ওপেন হয়ে গেলে এখানে আপনাদের একটি জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। তার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটি জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। দেন এখান থেকে জেনারেট মিডিয়াতে ক্লিক করতে হবে। জেনারেট মিডিয়াতে ক্লিক করলে এইরকম অপশান শো হবে। এখান থেকে আপনারা ভিউ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এইরকম অপশান চলে আসবে। আপনারা এখানে কোন সাইজের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই সাইজটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আপনারা যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে ষোলো দশমিক নাইন এটি সিলেক্ট করবেন। আর যদি টিকটক বা শর্ট ভিডিও তৈরি করতে চান তাহলে নাইন দশমিক ষোলো এটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনাদের নিচে আসতে হবে। নিচে আসলে দেখবেন যে একটি বক্স আছে লেখার জন্য। এখন এখানে আসল কাজটি আপনাকে করতে হবে। আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই আকারে এখানে আপনাদের লিখে নিতে হবে। তো আমি একটি লিখে দিচ্ছি। একটি মেয়ে সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, তার হাতে গোলাপ ফুল ছিল। সামনে থেকে একটা ছেলে সাইকেল নিয়ে আসতেছিল। তো এভাবে লেখা হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে রানের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন আমাদের ভিডিওটি কিন্তু কমপ্লিট। এখান থেকে যদি আমি প্লে করে দেখি তাহলে দেখবেন যে আমি যেভাবে ভিডিওতে লিখে দিছি ঠিক সেইভাবে কিন্তু তারা আমাকে ভিডিও তৈরি করে দিছে। তো এটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।
এখন আপনার ছবি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন তার জন্য এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনার গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে রান লেখা আছে, আবার রানের উপরে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার ছবি দিয়ে ভিডিও তৈরি হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই গুগল এআই এর মাধ্যমে যে কোনো ভিডিওই তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।